প্রিয় ভিউয়ার্স, দেখেন জামাত নিয়ে কিছু কথা। জামাত নাকি ক্ষমতায় আসবে। জামাতের কার্যকলাপগুলি একটু দেখেন। জামাত প্রথমেই নির্বাচনের বিরোধিতা করেছে সংস্কারের নামে, পরে বাধ্য হয়ে নির্বাচনে এসেছে, তবু তারা নাকি সঠিক। আবার নির্বাচনে আসার পরে পিআর ভোট নিয়ে আন্দোলন করেছে যে মানুষের ম্যান্ডেট না পাই অবশেষে সেটা থেকেও বিরত হয়েছে। তৃতীয়ত, তারা ধর্ম ব্যবসায়ী চরমোনাইকে নিয়ে জোট করেছে, যে চরমোনাই বলেছিল যে শয়তানের সাথে জোট হবে তবু জামাতের সাথে হবে না, অথচ তারা ক্ষমতার লোভে এই ধর্ম ব্যবসায়ীদের সাথে নিয়েছে, এদেরকে এ আবার ক্ষমতার ভাগ দিতে চায়। চতুর্থত, ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে দেখেন হিন্দুদের পূজায় গিয়ে তারা খাওয়া দাওয়া করেছে এবং ইসলাম বিরোধী অনেকগুলি কথা বলেছে, যে দুটাই কিন্তু হারাম।
என் பொண்டாட்டிக்கு ஒரு ஃபோன் பண்றேன், ஃபுல் ரிங்காய் கட் ஆயிருச்சு.
তারপরে
போய் வீட்டில் போய் ஆண்டி ஃபோன் பண்ண எடுக்கலைன்னு கேட்டா என்ன சார் சொல்லணும்?
জামাতের উচ্চ পর্যায়ের একজন নেতা পূজা আর রোজাকে এক করে ফেলেছে।
டிவி சவுண்டில் கேட்கல, துணி துவச்சிக்கிட்டு இருந்தேன், சமையல் பண்ணிக்கிட்டு இருந்தேன், வேலையா இருந்தேன், கேட்கல, இதானே சொல்லணும்.
তারপর তারপরে আবার তারা একাত্তরকে রিটায়ার্ড করতে বলেছে। এই যে কথাগুলি, এই কথাগুলি আরও কথা আছে।
ஏன்டி ஃபுல் ரிங்காய் கட் ஆயிடுச்சு ஃபோன் எடுக்கலைன்னு கேட்குறேன்.
তারা পূর্বেও ফেতনা করেছে একবার তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে, এটা কিন্তু তাদেরই ইয়ে করা, জামাত ইয়া আওয়ামী লীগকে ক্ষমতা এনেছে, এটা একটা ফেতনা ছিল।
ஒரே ரிங்கில் எடுக்கிறவளா பார்த்து நீ அடிக்க வேண்டியதானே. ஒரு ரிங்கில் எடுக்கிறவள நான் இன்னமே எங்கே போய் தேடுறது? அப்படியே கிடைச்சாலும் தான் அவ ஒரு ரிங்கில் எடுப்பாளா? கிடைக்கிற வரைக்கும் ஒரு ரிங்கில் எடுப்பா, அப்புறம் ஆஃப் பண்ணி போட்டு படுத்துக்கிடுவா.
এরা নতুন নতুন ফেতনা সৃষ্টি করে।
இப்போ சுவிட்ச் ஆஃப் ஆன கதையாக தான் கிடக்கண்ணா.
এরা ক্ষমতার উপযুক্ত কিভাবে দাবি করে, কিভাবে ক্ষমতা আসবে আমি বুঝতে পারি।
அவ பல ஊர்ல சுத்துறான்.
আপনার মতামত জানাবেন, আপনার ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
நிம்மதி எங்க இருக்க ஒரு மனுஷனுக்கு? வாழ முடியலையே. நான் சொல்லல சார்.
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে সেই ঐতিহাসিক কলঙ্ক দিবস, উনিশশো সাতান্ন সালের তেইশে জুন ভাগীরথী নদীর তীরে পলাশী নামর কারণে সিরাজ বাংলা বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাব সিরাজউদ্দৌলার কাছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে সিরাজউদ্দৌলা হেরে যান। আজকে সেই তেইশে জুন উনিশশো সাতান্ন সাল, তেইশে জুন তেইশে জুন উনিশশো সাতান্ন সালের আজকের এই দিনে বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা অস্তমিত হয়। মীর জাফর আলী খানের মীরজাফরের কারণে বাংলার ইতিহাসে একটি কলঙ্ক দিবস, এই দিবসটি পালন করা হয়। ভারতের অনেক রাজ্যে এখনও এগুলি এই দিবসটি কলঙ্ক দিবস হিসেবে পালিত পালন করা হয়। রায় দুর্লভ, জগৎ শেঠ, অম্মির চাঁদ, ঘসেটি বেগম এবং মীর জাফর আলী খানের বেইমানের কারণে বাংলাদেশের শেষ নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হতে বাধ্য হন। তারা লর্ড ক্লাইভের সাথে গোপন চুক্তি করে ষড়যন্ত্রের মাধ্যমে সিরাজউদ্দৌলাকে হারিয়ে দেন। এই দিবসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের ইতিহাসে একটি কালো দিবস হিসাবে পরিচিত। দেশপ্রেমিক সিরাজউদ্দৌলাকে আমরা যেরকম স্মরণ করি, তেমনি ঘৃণাভরে স্মরণ করি মীর জাফর আলী খানকে, যিনি ষড়যন্ত্র করে টাকার বিনিময়ে এবং মসনদের লোভে বাংলা স্বাধীনতাকে বেইমানির মাধ্যমে হস্ত বেইমানির মাধ্যমে বাংলা স্বাধীনতাকে অস্তমিত করেছিলেন। আমরা তাকে ঘৃণাভরে স্মরণ করি, আবার শ্রদ্ধাভরে স্মরণ করি উম্মির চাঁদ, সরি শ্রদ্ধাভরে স্মরণ করি মোহনলাল সহ যেন সিরাজউদ্দৌলার মতো দেশপ্রেমিক লোকজনকে, যারা বাংলা স্বাধীনতাকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে, যারা বাংলা স্বাধীনতাকে অক্ষত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে নিজের জীবনকে আত্মাহুতি দিয়েছে। আমরা আরও স্মরণ করি এই আমাদের বাংলাদেশের পাঁচই আগস্টের ঘসেটি বেগমের পতনের পতনের দিনকে, যেদিন এই বাংলার ঘসেটি বেগম বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, জনগণ তাদেরকে বাধ্য করেছে। যা হোক, আজকের সেই তেইশে জুন নদিয়া জেলার ভাগীরথী নদীর তীরের মীরজাফরদের কারণে বাংলা স্বাধীনতা অস্তমিত হওয়ার এই ইতিহাসকে আমরা স্মরণ করি, স্মরণ করি জনাব সিরাজউদ্দৌলাকে এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করি, ঘৃণাভরে স্মরণ করি মীর জাফর আলী খানকে। সবাইকে ধন্যবাদ।